আসসালামু আলাইকুম, ফাহিম বলছি Drone Place থেকে। রাইট now আমার সামনে D J I Flip Fly More Combo দেখতে পাচ্ছেন। এটা অলরেডি সোল্ড আউট এবং নিয়েছে হচ্ছে ঠাকুরগাঁ থেকে সবুজ ভাই। উনি স্পেশালি আমাকে বলেছে যে ফাহিম ভাই আমি অনলাইনে নিচ্ছি, আপনি জাস্ট একটা রিভিউ করে দিয়েন যে আপনার নামটা বলে দিতে বলেছে। তো উনি হচ্ছে এটা নিচ্ছে। তো ভাইয়া আপনার ড্রোনটা হচ্ছে D J I Flip Fly More Combo, full intact এবং ইনঅ্যাক্টিভ। আপনি সিরিয়াল নাম্বার দিয়ে চাইলেও চেক করে দিতে পারেন। আর এটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর, এটা আমার তরফ থেকে একটা গিফট দিয়ে দিচ্ছি, যেহেতু সবুজ ভাই হচ্ছে আমাদের রেগুলার ক্লায়েন্ট, উনি এক বছর ধরে আমাদের থেকে সকল ডিজেআই প্রোডাক্ট নিচ্ছে। তো that's why হচ্ছে ভাইকে আমাদের তরফ থেকে একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিয়েছি। অবশ্যই ইউটিউবে হচ্ছে কমেন্ট সেকশনে ভাইয়া কমেন্ট করবে এই ভিডিওটা দেখার পর, আমাদের সার্ভিসটা সম্পর্কে কমেন্টে জানিয়ে দিবে। আর এটা হচ্ছে ফ্লিপ ফ্লাই মোর কম্বো, যার মধ্যে আপনি পাবেন হচ্ছে তিনটা battery, charging hub, drone, extra propeller, R C cable. R C cable থাকবে না, যেহেতু এটা হচ্ছে আরসি টু, যেগুলো এম থ্রি আরসি সেগুলোর সাথে আরসি কেবল থাকে, চার্জিং কেবল থাকছে। আর এটার রেঞ্জ হচ্ছে অফিসিয়ালি বিশ কিলোমিটার বলে, বাট ফিজিক্যালি আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেঞ্জ পাবেন। যদি ঢাকাতে উড়ান আপনি এরকম হতে পারে আপনি চার কিলোমিটার পাচ্ছেন, আর যদি গ্রাম সাইডে উড়ান তাহলে আপনি আট থেকে নয় কিলোমিটার পেতে পারেন, যদি আপনি হাই অ্যালটিটিউডে ড্রোনটা ইউজ করেন। মানে পাঁচশো মিটার উপর থেকে যদি ড্রোনটা আপনি সামনের দিকে মুভ করেন তাহলে হচ্ছে এই রেঞ্জটা কিন্তু আপনি পেতে পারেন, বাট এটা কনফার্ম না, সাতের জায়গায় আটের জায়গায় হয়তো বা সাতও হতে পারে। রেঞ্জটা আসলে ফিক্স ভাবে বলা কোনোভাবেই পসিবল না, কিন্তু অফিসিয়ালি এটা বিশ কিলোমিটার বলে দেয়। এটাতে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করার ক্যাপাবিলিটি আছে, আর স্লো মোশনে ফোর কে হান্ড্রেড এফপিএস এ ভিডিও করতে পারবেন। আর যদি আপনি ভার্টিক্যালে ভিডিও করতে যান তাহলে ফোর কে থেকে two point seven K resolution কিন্তু হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে এই ড্রোনটার মেইন কনফিগারেশন। এছাড়াও হচ্ছে এই ড্রোনে আপনারা কিছু এক্সট্রা ফাংশন পাচ্ছেন, যেরকম সিনেম্যাটিক ভিডিও করার অপশন পাচ্ছেন, কুইক শটের অপশন পাচ্ছেন, যার মধ্যে আপনি ড্রোনি, সার্কেল, রকেট, হ্যাঁ আরো কিছু মডেলগুলো আপনি, আরো কিছু অপশন আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই এটাতে ফলো অপশনটা আছে। আর যারা এটা নেবেন একটা জিনিস একটু বিবেচনা করে নেবেন, এটা শুধু একদিকে সেন্সর, সামনের দিকে এটাতে সেন্সর আছে, ডানে বামে পিছনে এটা এটা মানে কোনো সেন্সর নাই, আর ল্যান্ডিং সেন্সরটা আছে। মানে কোম্পানি দুইটা সেন্সর দিয়েছে, একটা হচ্ছে সামনের দিকে আর একটা হচ্ছে নিচের দিকে। তো ড্রোনটা যদি সামনের দিকে চলমান অবস্থায় যদি কোনো সাবজেক্ট বা অবজেক্ট চলে আসে তাহলে ড্রোনটা নিজেকে সেভ করে ফেলবে। আর ল্যান্ডিং করার ক্ষেত্রেও কিন্তু ঠিক সেম প্রসেস, বাট ড্রোনটা যদি ডানে বামে অথবা পিছে মুভ করার সময় যদি কোনো কিছু চলে আসে তাহলে কিন্তু ড্রোনটা অ্যাক্সিডেন্ট করবে। বাট এই ড্রোনে হচ্ছে সকল দিকে গার্ড দেওয়া আছে, যে গার্ডটা কিন্তু আপনার ড্রোনটাকে অনেকটা সেফ রাখবে। তো এই হচ্ছে সবুজ ভাই আপনার ওভারঅল রিভিউ করে দিলাম। I hope আপনি এটা আজকে রাতেই দেখতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। আর এটা আজকে কুরিয়ার করে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, কোনো ক্যাশ অন ডেলিভারি না ভাই, ফুল পেমেন্ট আমাদেরকে করে দিয়েছে অ্যাকাউন্টে। তো ফুল পেমেন্ট করার কোনো প্রয়োজন নাই। যারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চান তাদের জন্য হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ফুল আপনি প্রোডাক্ট হাতে পাবেন, খুলে দেখবেন, এরপর পেমেন্ট করতে পারবেন কিন্তু। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।